সবজি লাগবে দাদু? আমাদের বাড়ির পাশের কালো বিলের শাপলা, নানা রকম সবজি আর দুধ আছে।
তা লাগবে বলেই তো তোমাকে দাঁড় করিয়েছি বাপু। তুমি তো শিক্ষিত মানুষ, তোমার কি এখন আর এসব মানায়? তুমি বিএ পাস, তুমি কেন সাইকেল চড়ে এসব বিক্রি করবে?
শিক্ষিত বলে কি এসব বিক্রি করতে নেই? আমার বাবা ছোটবেলায় মারা গেছেন, এসব করেই সংসার চালিয়েছি। নিজে বিএ পাশ করেছি আর এখনো চলছি এই করি আর কি।
তা তুমি চাকুরি করলেও তো পারো নাকি?
তা তো পারি, শহরের বড় স্কুলে চাকরি পেয়েছিলাম, কিন্তু মাকে ছেড়ে থাকতে পারি নে, তাই গ্রামেই থাকি।
আজকালকার যুগে তো তোমার মতো ছেলে দেখা যায় না। কালো বিলের সব শাপলা তো তোমার না? ওগুলো তুমি বিক্রি করে টাকা নাও কেন? আর বিলের পাড়ে যে পতিত জমিতে সবজি চাষ করো, ওই জমি তো মানে ওই সবজি তো গ্রামের সবার, মানে শাপলার সবজি দাও দেখি দাও।
দাদু, তোমার দুধ লাগবে? আমাদের বাড়ির কালো গায়ের দুধ আর কি, খুব স্বাদ, একেবারে যে খেয়েছে মানে কেবল খেতেই চায়।
এই নাও টাকা, এবারে আসি, আমাকে আবার খেতে যেতে হবে।
ও মা, তুমি তো কেবল দুধের টাকা দিয়েছো।
তা শাপলা আর সবজির দাম দেবো কেন? তোমাদের বাড়িরপাশে কালো বিল কিন্তু তোমাদের না, ওটা গ্রামের সবার। ওখানে যা চাষ করবে তা গ্রামের সবার।
কিন্তু আমি 10,000 টাকা ধার করে সবজি চাষ করছি, তার কি হবে?
আমি অত বুঝি না বাপু, তোমার জমিতে চাষ করনি তাই আমি এসবের কোনো টাকা দেব না। তোমার লজ্জা করে না বিএ পাশ করে এসব করতে? আহাম্মক!
কি রে খোকা, কি অত ভাবছিস?
না মা, তেমন কিছু না। আজকে হরিপদ দাদুর সাথে কথা হলো।
সে তো প্রতিদিনই তোর সাথে কথা হয়, আর হবে নাই বা কেন? তুই যে সবজি দুধ সাইকেলে করে বিক্রি করিস, তোর থেকে হরিপদ কাকা সহ গ্রামের সবাই কেনে। তা কি এমন বলল মুখ গোমড়া করে বসে থাকতে হবে?
বলল শিক্ষিত হয়ে এসব করছি।
সে তো খাঁটি কথাই বলেছে। বলি, তোর তো একটা ভবিষ্যৎ আছে, দুদিন পর বিয়ে করবি, বাচ্চা কাচ্চা হবে, তোর সামনে পুরো জীবন পড়ে আছে।
কিন্তু মা, তুমি গ্রামে একা থাকবে কি করে?
আমি কি অচল? তুই শহরে গিয়ে চাকুরি করবি, তারপর গ্রামে জমি কিনবি, নতুন বউ ঘোমটা দিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াবে, আমাদের বাড়িটা সুখে ভরে উঠবে।
কিন্তু কালো বিলটার কি হবে? ওটাকে তো শহরে দেখতে পাবো না।
কালো বিলটা গ্রামের সবার। তুই শাপলা তুলে প্রতিদিন বিক্রি করিস, কেউ কিছু বলে না। কোনোদিন যে বলবে না তা কিন্তু নয়।
তা তুমি মন্দ বলনি। যাই, কালো বিলটাকে দেখে আসি। ও তো আমার ভাই, দুজনে একসাথে বড় হয়েছি। ওর রূপ দিনে যেমন সুন্দর তেমনই রাতেও সুন্দর।
শুনেছি মানুষের ওপর পরী ভর করে, আর এখন দেখি তোর ওপর ভর করেছে বাড়ির পাশের কালো বিল।
আমি চললাম, তুমি নাক ডেকে ঘুমাও।
তুই বাইরে থাকলে কি আমার ঘুম আসে? ঘরে বৌমা আনতেই হবে, তা না হলে তোর মাথা থেকে কালো বিলের ভূত নামবে না।
ওসব এত তাড়াতাড়ি হচ্ছে না, আমি বলে দিলাম।
কি রে হারেন, তোর সবজির ব্যবসা কেমন চলছে? হ্যাঁ?
সে তো মন্দ না, আমার কালো গায়ের দুধের চাহিদা বেশি, প্রতিদিনই মানুষ একদম হামলে পড়ে।
সে তো ভালো কথা, কিন্তু আমার মনে কেমন কু ডাকছে। জানিস, মনে হয় না আমার বেশি দিন সবজি বিক্রি করতে পারবি তুই আর।
কেন গগন, কি হয়েছে?
মোড়ল সকালবেলায় কালো বিলের পাশে লোকজন নিয়ে কি যেন বলাবলি করছিল।
বিলের সামনে আসতেই পারে, তাতে অত ভাববার কি আছে?
আমার বাড়িখানা অনেক ছোট, আমি তোর মতোই কালো বিলের শাপলা এবং পাড়ে সবজি চাষ করে বিক্রি করি। কোনো কারণে যদি এই বিল মোড়ল নিয়ে নেয়, তবে তো আমাদের উপোস করে থাকতে হবে।
আমি তো অমন করে ভাবিনি কখনো।
এতদিন কালো বিল কেবল এর আশেপাশের মানুষই ভোগ করেছে, বলা তো যায় না কখন মোড়ল মাছ চাষ শুরু করে দেয়। শুনেছি হরিপদ দাদুর কাছে এখানে কালো বিল নিয়ে মোড়ল এই একটা নতুন পরিকল্পনা তৈরি করছে। তুই মানে শিক্ষিত ছেলে হয়ে শহরে গিয়ে চাকুরি করবি, মরণ হবে আমার। না জানি কি ঘটতে চলেছে, বুঝলি?
আমার মনে হয় না কালো বিল আমাদের থেকে ওরা কেড়ে নিয়ে যাবে।
কালো বিল কোনো কালই আমাদের ছিল না, কিন্তু ওটা তো মোড়লেরও না, তাই না? কি গো রূপবতী, তোমার কালো গায়ের দুধ তো খুব মিষ্টি।
কালো গাইয়ের দুধ মিষ্টি হয়, এজন্যই তো আমি কালো গাই পালি।
তা কে বলবে রূপমতির স্বামী নেই? ওর ছেলেই তো প্রথম বিএ পাশ গ্রামে, তাই না?
তা ঠিক বলেছেন, গ্রামের প্রথম বিএ পাশ আমার ছেলে, আর আমার স্বামী প্রথম ম্যাট্রিক পাশ ছিলেন গ্রামে।
তোমার স্বামী তো শহরে গিয়ে চাকুরি করত, আর তোমার ছেলে সাইকেল চালিয়ে সবজি বিক্রি করছে। ছি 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 ছি।
হারেন যেমন বিএ পাশ গ্রামের একমাত্র ছেলে, ঠিক তেমনই গ্রামের সেরা মা ভক্ত ছেলে। মাকে ছেড়ে শহরে গিয়ে চাকরি করে না। হ্যাঁ।
আমার ছেলের জন্য পাত্রী দেখতে পারেন, বউ আনলেই সব ঠিক হয়ে যাবে।
সারা রাত এই কালো বিলের সাথে কথা বলে তোমার ছেলে। ওর বিয়ে কালো বিলের সাথে করিয়ে দেবো। কি মুশকিল, সবজি বিক্রেতা ছেলের জন্য গোয়ালিনী মা পাত্রী খোঁজে। আ?
সে কি গো, আমার ছেলের বিয়ে আমি কেন কালো বিলের সাথে দেব গো? আমার ছেলে বিএ পাশ, আমি গ্রামের সেরা সুন্দরীর সাথে ওর বিয়ে দেব।
অমন মা ভক্ত বিয়ে পাশ সবজি বিক্রেতাকে কে সুন্দরী মেয়ে দেবে? হ্যাঁ, ওর বিয়ে হবে কালো বিলের সাথে, আর আমি না হয়। <laughs> তুমি যদি আমাকে বিয়ে করো তবে আমি কথা দিলাম, তোমার ছেলের সাথে কালো বিলের বিয়ে দিয়ে দেব।
এক কাজ করুন, আপনার গোয়ালে যে ষাঁড় আছে তার সাথে আমার কালো গাইয়ের বিয়ে দিয়ে দিন। বিয়ের যখন এত কথা উঠছে তখন বিয়ে না হলেই নয়।
রূপমতি যেমন কালো গাইয়ের মা, কালো বিলের মা, তেমনি হারানের মা। নইলে কি আর শিক্ষিত ছেলেকে আঁচলের তলে বেঁধে রাখে?
ছেলের ভবিষ্যৎ ভাবে না গো, ভাবলে কি আর অমনটি করে? ছেলেকে যেমন কালো বিলের সাথে বিয়ে দেবে, তেমনি আবার ষাঁড়ের সাথে নাকি ওর কালো গায়ের বিয়ে দেবে।
কই, ওর দেখা দেখি মানুষ শিক্ষিত হতে চাইবে না। ও যেন শিক্ষিত হয়ে আরো ঘর কুনো হয়ে গেছে। আমার ছেলে ম্যাট্রিক পাস, শহরে গিয়ে চাকরি করে। তোমার ছেলে বিএ পাস, হ্যাঁ, মার আঁচলের নিচে সবজি চাষ করে। এখনো সময় আছে, তোমার মাথা খারাপ ছেলেকে নিয়ে এই মোড়লের কাছে গিয়ে বসো, এতে মা ছেলের ভালোই হবে। হ্যাঁ।
কি গো ঘরকুনো, সাত সকালে কালো বিলের পাশে এসেছো, তা কি মতলব? তেমন কিছু না, এমনি। তা মতলব ছাড়া তো আসোনি। রোজই তো সাত সকালে শাপলা তুলে সাইকেলে চড়ে গ্রামে বিক্রি করো, এখন থেকে আর অমনটি হচ্ছে না। কেন মোড়ল মশাই, এই বিল গ্রামের সবার। কালো বিল সবার, কিন্তু এর উপকার কেবল তোমাদের মতো কিছু মানুষ ভোগ করছে।
এইবার কালো বিলে মাছ চাষ করবেন মোড়ল মশাই, তারপর সেই মাছ বিক্রির টাকায় গ্রামে পাঠশালা খুলবেন, তোমার সাথে কালো বিলের আড়ি। হ্যাঁ।
সেই কথা তো ভালো। সে কি গো, তোমার মুখে চিন্তার ভাঁজ, মুখটা এমন ঘোর অমানিসায় ঢেকে গেল যে।
তা তো হবেই, বহুদিনের কালো বিলের দখলে ওরা ছিল, আজকে যে দখল আমরা ছাড়িয়ে নিলুম।
শিক্ষিত হয়ে কি কাজ করবে? অমন একটা বিল দখলে রাখলে সাত পুরুষ বসে বসে খেতে পারবে। আমি আসি, আমার অনেক কাজ পড়ে আছে। যাও যাও যাও, আর শুনে রাখো, এবার বিলের পাশে যত সবজি আছে সব গ্রামের মানুষকে বিলিয়ে দেব। আমাকে দুদিন সময় দিন। তেমনটি হবে না। আর যদি তুমি কোনো সবজি তোলো তবে তোমাদের কালো গাই আমি নিয়ে নেব।
আর কথা বাড়িও না বাপু, এবার যাও।
হারেন, এখন তো আমরা পথের ভিখিরি হয়ে গেলাম রে। আমাদের সব সবজি মোড়ল নিয়ে গেল।
কিছু বললো না গো মা? তাহলে কালো গাইও নিয়ে যাবে।
কালো গাই আমরা কি করে রাখবো? মোড়লের নজর তো এখন আমাদের কালো গাইয়ের দিকে, না জানি কোন দিন নিয়ে যায়।
মানুষ কতটা অমানুষ হলে অমনটি করতে পারে। বিলের জন্য ওদের অত কাড়াকাড়ি কিসের? তোদের বাপদাদা সম্পত্তি তো না। না জানি ওর বাপদাদারা কেমন ছিল।
ওদের বাপ দাদারা এমন কুকর্ম না করলে কি করে এমন রত্ন জন্ম হয়? ঘরে চাল নেই, তোকে কিছু খেতেও দিতে পারছি না।
ঘরে তো কোনো টাকাও নেই, এখন একবেলা খাবার জোটানোই তো দায়।
আমি তো তোকে আগেই বলেছিলাম কালো বিল আমাদের নয়, ওতে তো আমাদের দিন যাবে না। শহরে গিয়ে চাকুরি কর, তারপর বৌমা আন। আমি আর কতদিন, নাতিপুতির মুখ দেখতে হবে না।
মা, এখন আমার কিছুই ভালো লাগছে না, কি করব ভেবে পাচ্ছি না। সব দিক দিয়ে যেন বিপদ ধেয়ে আসছে। ও হরিপদ একদম জঘন্য লোক। আমি শাপলা তুলে বিক্রি করে সেটা দেখে হিংসে করে শুরু করে দিয়েছে। আর মোড়লও কম কিসের, দুদিনেই কালো বিল গিলে খেলো।
কি আর করবি, আমাদের তো আর কোনো উপায় নেই। মোড়ল আমাদের পিছনে ভালো করে লেগেছে।
আমরা কালো গায়ে গরুটা বিক্রি করে দেব, তা না হলে কিন্তু আমাদের কপালে খুব খারাপ কিছু ঘটতে চলেছে।
তাই কর খোকা, আজ যদি শহরে গিয়ে চাকুরি করতি তবে এসব লোক তোকে আর ধরতে পারতো না।
ঠিক বলেছ মা, হরিপদর ছেলে শহরে চাকুরি করে বলে খুব বড়াই করে।
তা তো করবেই বড়াই। তোর মতো বিএ পাশ ছেলে যদি সবজি চাষ করে, তাও জমি যদি নিজেদের হতো। তুইও শহরে চাকুরি করলে আমাদের নুন পান্তা খেতে হতো না। আজ তো তাও জুটছে না।
মা, আমার বাবা নেই, এই কালো বিল আর তোমাকে নিয়েই আমাদের সংসার।
তাসের সংসার ভেঙে গেছে রে বৈশাখী ঝড়ে।
আমাদের তো সবজি চাষের জন্য টাকা ধার করেছি, তা শোধ করাই তো কষ্টকর হয়ে যাবে।
কাল হাটে গিয়ে কালো গাই বিক্রি করে দিয়ে ধারের টাকা শোধ কর, তা না হলে কোন দিন মোড়ল বলে বসে কালো বিলের শাপলা বিক্রি করেছিস তাই কালো গাই তার।
আমিও তাই ভাবছিলাম, কিন্তু তোমাকে বলতে সাহস পাচ্ছিলাম না।
হরিপদ সব কিছুর জন্য দায়ী, ওর স্বভাবই গায়ে পড়ে শত্রুতা করা। মোড়লকে ওই কালো বিলে মাছ চাষ করার বুদ্ধিটা ওই দিয়েছে।
ওই জলে কি আর মাছ হবে? হলে কি আর কেউ এতদিন কালো বিলের জল ছুঁতো না?
কোনো দিন মাছ হবে না। এর আগে কতজন চেষ্টা করেছে, এত কালো জলে মাছ হয় না। আর যে ভোদর, তাতে মাছ হলেও কেউ ধরতে পারবে না।
আজ আমি আমার ছেলেকে দূরে পাঠিয়ে দিব, আমার খুব খারাপ লাগছে।
কি করব মা, আমাদের তো কোনো জমি নেই যে চাষ করব। এখানে আমাদের শুধু এক চিলতে ভিটে আছে।
তোর বাবার অসুখে সব বিক্রি করে দিয়েছি। ভাগ্যিস তোর বাবার এই ভিটে মাটি বিক্রি করতে দেয়নি, তাহলে তো আজ আমরা পথে পথে ঘুরে বেড়াতাম।
তোমাকে ছেড়ে যেতে কলিজা ফেটে যাচ্ছে। তোমার কালো গাই বিক্রি করে দিলাম, এখন তুমি থাকবে কি নিয়ে?
তোর অত ভাবতে হবে না, হরিপদের মুখে চুনকালি মাখাতে হবে। ওর ছেলে ম্যাট্রিক পাশ করে শহরে চাকুরি করে, সেই গর্বে আমাদের গ্রামে এত অপদস্থ করেছে।
যে চাকুরি করে সেটা হলো পিয়নের চাকুরি। ওর বাবার তো তাতেই মাটিতে পা রাখতে পারে না গর্বে।
তোর বাবা বেঁচে থাকতে হরিপদ আমাদের খেতে কামলা খাটতো, ওকে আমরা কত সাহায্য করেছি, প্রতিদিন ভাত খাইয়েছি, আমাদের গরুর দুধ ওকে ফ্রিতে দিয়েছি, আর আজ ও আমাদের এমনি অপমান করলো।
মা, তার প্রতিদানই তো আজকে দিচ্ছে গো। দুর্জনদের সাহায্য করলে বিপদে পড়তে হয়।
তোকে ছেড়ে দিতে বড় কষ্ট হচ্ছে রে, কিন্তু মনে রাখবি, এই কষ্ট তোকে শক্তিতে রূপান্তরিত করতে হবে। তোকে যারা গ্রাম ছাড়া করলো তাদের তুই দু হাত দেখিয়ে দিবি।
আমি এই প্রতিজ্ঞা করলাম।
যা রে বাবা যা, দেরি হয়ে যাবে, নৌকায় ওঠ।
মা, তোমার জন্য, কালো গায়ের জন্য আর কালো বিলের জন্য আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছে।
মনে পাথর বেঁধে শহরে যা, কালো বিল তো আমাদের নয়, ওতে মন বসিয়ে কোনো কাজ নেই।
ওই শাপলাগুলো তো কেটে ফেলবে, আমার কষ্ট ওরা বুঝবে না।
অমন করিস নে খোকা, তুই শহরে যা, তারপর চাকুরি করে জমি কিনবি, তাতে বড় করে পুকুর খনন করে মাছ চাষ করবি, শাপলা চাষ করবি।
তাই করব। যাক, এবার আমার চাকরি পার্মানেন্ট, খুব ভালো লাগছে।
এবার মন দিয়ে কাজ করবে। দেশে ভূমিদস্যুতে ভরে গেছে, ওদের উৎখাত করতে হবে। তোমার পোস্টিং হচ্ছে ফুলপুর গ্রামে, সেখানে ভূমিদস্যু নতুন করে মাথা চাড়া দিচ্ছে, সরকারি ভূমিগুলো প্রায় গিলে খাচ্ছে। হ্যাঁ।
বাহ, ওটা তো আমার গ্রাম, আর ওখানেই আমার পোস্টিং। হ্যাঁ।
তা তুমি কাঁদছো কেন?
আমাদের বাড়ির পাশে কালো জলের বিল আছে, সেখানে জল একটু কালো, কিন্তু হরেক রকম শাপলা তাতে ফোটে। ভোঁদরগুলো মনের আনন্দে সাঁতার কাটে।
তারপর কি হলো?
আমি বিএ পাশ করে গ্রামে থেকে যাই। সেই বিলের শাপলা এবং পাড়ের সবজি চাষ করে তা বিক্রি করতাম। আমার মতো আরও অনেকেই করতো, কিন্তু মোড়ল আমাকে সেখান থেকে তাড়িয়ে দিল মাছ চাষ করবে বলে। ওখানে কখনো মাছ হয় না, ওখানে অনেক ভোঁদর আছে। আমাদের গ্রামের কেউ পুকুরে মাছ চাষ করে না, ওরা নাকি ওখানেও মাছ চাষ করে পাঠশালা করবে তারপর।
কিন্তু বিলের পাড়ে পরিত্যক্ত জমিতে অনেক আগেই পাঠশালা করবার জন্য সরকারি অনুদান দিয়েছে।
এই জন্য কি আমাকে গ্রাম ছাড়া করতে অমন উঠে পড়ে লেগেছিল? গ্রামে আমিই একমাত্র বিএ পাশ ছিলাম, যাতে করে তার এই অর্থ মানে আত্মসাৎ করা কেউ ধরতে না পারে।
তাহলে তুমি তোমাদের গ্রামে নেমে পড়ো, আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতাই পাবে। হ্যাঁ।
এবার মোড়ল আর হরিপদকে আচ্ছা করে শিক্ষা দেব। ওদের নাকের গোড়াতেই আমি কালো বিলের এই ফুলপুর পাঠশালা করব।
তোমার মতো আমারও একখানা কাহিনী আছে। আমাদের গ্রামে একখানা বড় খেলার মাঠ ছিল। এই জমিদারেরা ওই গ্রামের মানুষের গরু চড়ানোর জন্য দিয়ে গেছিল, বাচ্চারা খেলতো, মেলা হতো। কিন্তু একটা লোভী মোড়লের কুনজরে পড়লো। সে উঠে পড়ে লেগেছিল জমিতে ওই ফ্যাক্টরি দেবে বলে, কিন্তু গ্রামে আমি বাধা দিলাম, সেই জন্য আমাকে মিথ্যে চোরের অপবাদ দিয়ে গ্রাম ছাড়া করলো। তারপর আমি শহরে এসে চাকরি নিলাম ভূমি অফিসে। প্রথমেই আমার পোস্টিং নিলাম, তারপর এমন শিক্ষা দিলাম বাপ বাপ করে গ্রাম ছাড়লো। তারপর আজ অবধি আর গ্রামে পা রাখেনি। হ্যাঁ।
আপনার সহযোগিতা পেলে আমিও তেমনটিই করব।
আমি সব সময় তোমার পাশে থাকবো, মনে রাখবে, কোনো অপরাধ কখনো মেনে নেব না।
অবশ্যই স্যার।
ঠিক আছে, যাও তুমি এসো।
তা কি হে ঘর কোনো কবে আসলে? এই তো আজকে আসলাম। তা কেমন আছেন মোড়ল মশাই? ভালোই আছি। তোমার চাকুরির কি অবস্থা? কেমন বেতন পাও কেমন? চাকুরির অবস্থা ভালোই, বেতনও মন্দ না। তা আপনাদের কি অবস্থা? কালো বিলে তো মাছই হলো না, উল্টে ভোঁদরের উৎপাতে যে আমরা দিশেহারা। ভাবছি এটাকে একবার ইট ভাটায় রূপান্তর করব। সে কি কথা, আমাদের কালো বিল মানে ব্রিটিশ আমলের, এটা তো কারোর সম্পদ না যে চাইবে এখানে ইটভাটা করবে। শহরে চাকুরি করে চ্যাটাং চ্যাটাং কথা বলতে শিখেছো তো নাকি? হ্যাঁ।
তুমি বিএ পাশ হয়ে শহরে চাকুরি করো তাই নিয়ে থাকগে যাও, আমাদের ব্যাপারে কোনো কথা বলো না। গ্রামের পাঠশালার খুব প্রয়োজন, তাই মোড়ল মশাই কালো বিলে ইটভাটা করবে।
তাহলে কি পাঠশালা আপনার খেতে করবে? সরকারি জমিতে সরকারি অনুমোদন না নিয়ে কাজ করাকে কি বলে? ভূমিদস্যু বলে। তাহলে নিজের মুখেই স্বীকার করলেন মোড়ল মশাই। তোমার এত বড় সাহস, তুমি আমাদেরকে ভূমিদস্যু বললে?
শহরে দুদিন চাকরি করে খুব কথা শিখে গেছো, হ্যাঁ? ছিলে তো সামান্য সবজি বিক্রেতা।
একটা কথা মনে রেখো, ভূমিদস্যু বলো আর যাই বলো, ঘরে বুড়ো মা আছে আর তুমি তার শেষ সম্বল। যদি বেশি বাড়াবাড়ি করো একদম বাবার কাছে পাঠিয়ে দেব। এ তো রীতিমতো হুমকি দিচ্ছেন।
আর দোকান খুলে শুনে রাখো, তোমার বাবাকে আমি খাদ্যে বিষ প্রয়োগ করে মেরে ফেলেছিলাম। তুমি বেশি বাড়াবাড়ি করলে তোমাকে আর তোমার মাকে আগুনে পুড়িয়ে মারব।
আমার কাছে মোবাইল ছিল, সব কিছু আপনাদের কথা রেকর্ড হয়ে গেছে। হ্যাঁ, এরপর আপনাদের দুজনকেই শ্রীঘরে যেতে হবে বলে দিলাম। কেননা আমি ভূমি অফিসার, ফুলপুরের জমিদস্যুদের শিক্ষা দিতে এসেছি। এবার আসি, বুঝলেন?
এত সহজে ছেড়ে দিলেন মোড়ল মশাই? এতটুকু ছেলে আপনাকে এত কিছু বলে গেল, এটা আপনি ঠিক করেননি।
সোজা আঙুলে ঘি না উঠলে তো আঙুল বাঁকাতেই হয়। কি গো ঘরকুনো, তোমাকে আমি সমস্ত খুলে বলছি, তোমাদের ভালোর জন্যই তো বলছি। আমাদের ভালো আমরা বুঝতে শিখে গেছি, আর আপনার কোনো প্রয়োজন নেই। শোন শোন, আমার কন্যা সুমনাকে তোমার সাথে বিয়ে দেব, আর ইটভাটা থেকে যা লাভ হয় তা তুমি ভালোই লাভ করতে পারবে, বুঝতেই পারছো তো?
তা আপনার মেয়ে তো এক রত্তি, আমার বিএ পাশ ছেলের সাথে মানিয়ে চলতে পারবে?
সে কি গো, তোমার বিএ পাশ ছেলের সাথে মানিয়ে না চলতে পারলে আমি তোমাকে বিয়ে করে নিয়ে? আরে আমার স্ত্রী তো গত হয়ে গেছে, মানে বছর দুয়েক হলো, আমার ঘরে বউ তো দরকার। এক কাজ করুন আপনি আমাদের বাড়ির পাশের কালো বিলটাকে বিয়ে করে নিন। সে বিলের ভোঁদরগুলোকে তুমি বিয়ে করো, আমার আপত্তি নেই।
তা মোড়ল মশাইয়ের এত বিয়ের শখ কেন হলো?
তা হবেই বা না কেন, তোমার বিএ পাশ ছেলে, তার উপর ভূমি অফিসে চাকুরি করে, মেয়ে ছেলের কাছে বিয়ে করবে আর আমি মায়ের সাথে বিয়ে করে নেব, তারপর ইটভাটা তৈরি করব।
আহা, কাউয়াদের স্বভাবই ছাই উড়িয়ে দেখে কিছু পায় কিনা। আমাদের বাড়িতে তো ভাতের অভাব নেই আর, কিন্তু একরত্তি মেয়ে তো আর বিয়ে করে আনা যায় না গো। আমার ছেলে ভূমি অফিসার।
শ্রীঘরে শ্বশুর মশাই থাকবে, এটা তো আর মেনে নেওয়া যায় না। আপনি আসুন মোড়ল মশাই। তোমার বিয়ে তাহলে তো দেখা যায় কালো বিলের সাথেই হবে, হ্যাঁ?
খোকা, আমি এখানে কেন? কি হয়েছে? তুই কাঁদছিস কেন?
হরিপদ তোমার খাবারে বিষ দিয়েছিল, তা খেয়ে তুমি অসুস্থ হয়ে গেছো। তারপর আমি তোমাকে হাসপাতালে এনে সুস্থ করেছি।
তোর কিছু হয়নি তো?
না না মা, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি।
চল খোকা, আমরা গ্রাম থেকে চলে যাই।
না মা, আমরা শহরে যাচ্ছি না। যাদের জন্য তোমার এই অবস্থা, তাদের আমি শ্রীঘরে না পাঠিয়ে ছাড়ছি না।
হরিপদ কি সত্যিই তোর বাবার খাবারে বিষ মিশিয়েছিল?
হ্যাঁ মা, আমরা ওনাকে কত বিশ্বাস করেছিলাম, তার প্রতিদান এমন দিল।
তুই কিছু খেয়েছিস খোকা?
না মা, ওদের উচিত জবাব না দিয়ে আমি জলও স্পর্শ করব না।
যখন কিছু খাবি আগে আমাকে খাইয়ে দেখবি ওতে কিছু আছে কিনা।
কি ব্যাপার, হঠাৎ আমার বাড়িতে পুলিশ?
আপনার আর হরিপদের উপর ওয়ারেন্ট আছে, দুজনকে অ্যারেস্ট করা হলো।
তা আমাদের বিরুদ্ধে কি অভিযোগ?
আপনি ফুলপুর পাঠশালা তৈরি করবার জন্য সরকারি অনুদান আত্মসাৎ করেছেন, সরকারি বিল দখল করে ইটভাটা তৈরি করবার চেষ্টা করেছেন, আর হরিপদ রূপমতিকে বিষ খাইয়ে হত্যা করবার চেষ্টা করেছেন। বহু বছর আগে হারেনের বাবাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছেন। মোড়ল যা কিছু করেছে তার প্রমাণ আছে, কিন্তু আমাকে যে সব অভিযোগ করেছেন তার তো কোনো প্রমাণ নেই। আমাদের কাছে সমস্ত কিছু রেকর্ড হয়ে আছে।
শুনুন, আমি আপনাকে অনেক টাকা দেব। ইট ভাটা হলে সেখান থেকে মাসে মাসে টাকা দেব। আপনি আমাদের ছেড়ে দিন।
আমাকে ঘুষ দিতে যাওয়া, হ্যাঁ? আপনার নামে আরও একটি নতুন মামলা হবে।
তুমি জিনিয়াস ভাই, তুমি জিনিয়াস।
কেন স্যার?
হ্যাঁ, তুমি নিরলস পরিশ্রম করে 3 বছরে ফুলপুর পাঠশালা তৈরি করেছো, নিজের জীবনের ঝুঁকি নিয়ে কখনো বিল দখল মুক্ত করেছো।
সবই স্যার আপনার অনুপ্রেরণা, আর আমার বন্ধু গগন যেভাবে সাহায্য করেছে তা আমি বলে শেষ করতে পারবো না। তা কেন করব না? আরে ফুলপুর পাঠশালা হওয়াতে আমাদের ছেলে মেয়েগুলো এবার পড়তে পারবে। আর এই কালো বিল আমাদের মতো ছাপেশা মানুষের বিল, এ শাপলার চাহিদা আশেপাশের গ্রামে প্রচুর। বিলের পাড়ে নানান পদে সবজি চাষ করি, তা বাজারে বিক্রি করে সংসার চালাই।
স্যার, আমিও আগে ওর সাথে সাইকেলে চড়ে সবজি বিক্রি করতাম।
তা সবজি বিক্রি করেছো এটা কোনো বিষয় না, তুমি যে চুরি করনি সেটাই বড় কথা। হ্যাঁ।
মোড়ল মশাই সবজি বিক্রি করেনি ঠিক আছে, কিন্তু এখন তো চুরি করে জেলে, তাই না?
একদম খাঁটি কথা।
তুমি তো নিজের গ্রামকে ভূমিদস্যু মুক্ত করলে, তাই এমনিভাবে আরো কত গ্রাম শহরকে ভূমিদস্যু মুক্ত করতে হবে। হ্যাঁ।